আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Wisdom Man চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা পড়ব তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা নাম্বার 41-এ যে তথ্যগুলো যাচাই করি অংশটুকু রয়েছে সেইটা অ্যান্সার স্ক্রিপ্ট এবং বিস্তারিত আলোচনা নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা যদি বইয়ের পৃষ্ঠা 41 খোলো তাহলে তোমরা দেখতে পাবে যেখানে লেখা আছে, পরিবার এবং প্রতিবেশীদের সাথে আলোচনা করে আমরা ঋতু পরিবর্তনজনিত সাধারণ রোগ ব্যাধিতে রোগ প্রতিকারের প্রচলিত উপায় সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। তোমরা জানো আমরা গত ক্লাসে এটা অ্যান্সার স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করেছিলাম। এবার শ্রেণীকক্ষে ফিরে এসে অন্য শিক্ষার্থীদের সাথে শিক্ষকের পরামর্শ অনুযায়ী এই প্রচলিত উপায়গুলো নিয়ে গভীরভাবে আলোচনা করি। শ্রেণী আলোচনার ভিত্তিতে নিচের ছক আমাদের মতো করে উপস্থাপন উপায়গুলো সঠিক আর কোন উপায়গুলো সঠিক নয় তা উল্লেখ করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখনও তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, তোমরা গত ক্লাসে যে আমরা ছকটা পূরণ করেছিলাম সেইখানে যে প্রচলিত উপায়গুলো লেখা হয়েছিল, তো সেইটা আসলে এখানে তোমাকে লিখতে হবে এবং তারপর এটা সঠিক না সঠিক নয় এটা তোমাকে উল্লেখ করতে হবে। হ্যাঁ, যদি এটা সঠিক হয় তাহলে এখানে যেটা লিখতে বলেছে যে কোন প্রচলিত উপায়টি সঠিক নয়, যদি এখানে তোমার এটা সঠিক হয় তাহলে তোমার এটা লেখা লাগবে না, ঠিক আছে। আর এখানে লেখা লাগবে কেন সঠিক বা কেন সঠিক নয়, ঠিক আছে। যে কোনো একটা এখানে তোমার যে কোনো একটা পূরণ হবে, আর যেটা পূরণ করবে সেটার এখানে বিস্তারিত কেন আলোচনা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের কয়েকটা ছক পূরণ করতে হবে। তো চলো আমরা এটা অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে এসেছি। এখানে দেখো আমরা যেটা লিখেছি, আমাদের প্রচলিত উপায়টা ছিল কপালে ভেজা কাপড় বা জলপট্টি দেওয়া। তো এখন কোন প্রচলিত উপায়টি সঠিক নয়? এখানে হলো ঔষধ খাওয়া ও গায়ে পানি দেওয়া। তো কেন সঠিক বা কেন সঠিক নয়? জ্বর হলে কপালে জলপট্টি দেওয়া বা কাপড় দিলে এটি দ্রুত শরীরে তাপমাত্রা কমাতে সাহায্য করে, তাই এটি সঠিক। তাহলে আমাদের এই প্রচলিত উপায়টা সঠিক হলো। এরপরে পানি কম খাওয়া, এটা কোন সময় পানি কম খাবো আমরা? যখন আমাদের ডায়রিয়া হবে বা পানিবাহিত রোগগুলো হবে তখন সে সময়। তো এখানে আমি লিখেছি যেটা, এ সময় গরম খেলে ও পানি দিয়ে গোসল করতে, গরম পানি দিয়ে গোসল করতে হবে। এটা হলো যখন আমাদের সর্দি জ্বর হবে তখন হলো আমরা এই কাজটা করব। তো এই সেন্সে এই জিনিসটা কি সঠিক? এই প্রচলিত উপায়টা এটা কিন্তু সঠিক নয়, তার মানে এই জিনিসটা সঠিক। এরপরে প্যাকেটজাত ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এসব খাবারে কেমিক্যাল থাকে যা ডায়রিয়া সহ বিভিন্ন রোগ সৃষ্টির জন্য দায়ী। এরপরে তরল খাবার কম খাওয়া।
যখন ডায়রিয়া হবে তখন তরল পরিমাণ শরীরে প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়, তাই প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে। এরপরে কুসুম কুসুম গরম পানি পান করা। কুসুম কুসুম গরম পানি কাশি, বুকে কফ জমা ও নাক বন্ধ ইত্যাদি সমস্যা রোধ করে, তাই এটি সঠিক। এরপর খাবার স্যালাইন খাওয়া। পানিবাহিত রোগের ক্ষেত্রে খাবার স্যালাইন খেলে লবণ ও পানির ঘাটতি পূরণে সহায়তা করে, তাই এই ক্ষেত্রে এটি সঠিক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এখানে যে কটা ফাঁকা ঘর ছিল সে কটার অ্যান্সার স্ক্রিপ্টটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখবো। এর পরবর্তী ক্লাসে আমরা এর পরের পৃষ্ঠাগুলো থেকে শুরু করব এবং এরপরে যে ছকগুলো রয়েছে এই অধ্যায়ে কিন্তু তোমার বেশ কিছু কাজ আছে এবং খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু পড়া আছে, যেগুলো কিনা তোমাদের মূল্যায়নের সময় ম্যাডাম, তোমাদের টিচার বা শিক্ষক কিন্তু তোমাকে মুখে ভাইভা হিসেবে ধরতে পারে। এখানে প্রচুর তথ্য দেওয়া আছে। এই যে রোগ প্রতিরোধের ক্ষেত্রে কী কী উপায়, তবে রোগের লক্ষণ এবং রোগের নাম কি, মানে এটা কখন হয়, ঋতু কোনটা, লক্ষণ কি, তারপরে হলো এটার প্রতিরোধের উপায়, প্রতিকারের উপায়, এগুলো কিন্তু সব তোমাদের বইয়ে দেখবে দেওয়া আছে, অনেকগুলো রোগের দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাকে অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব, তো সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।